আজকে আমাদের এখানে ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রার্থী নির্বাচন প্রার্থী নির্বাচন নিয়ে একটা সভা হয়, পঞ্চায়েত পঞ্চায়েত প্রার্থী।
জুড়ে কিসের
এই এটা কেন্দ্র করে বিধায়ক তোফাজ্জল হোসেন ছিল, তারপরে অন্যান্য কার্যকর্তারা ছিল, সবাই ছিল। এখানে এই প্রার্থীর নাম ঘোষণা নিয়ে নাম নিয়েছে। তারপরে এই লোকের লোক পাবলিক থেকে ভোটাভুটির একটা সিস্টেম করেছে, ভোটাভুটি হয়েছে। ওই সময় আমি এখানে একটা ওই ঘরের সামনে দাঁড়িয়েছিলাম। ওই হঠাৎ করে উপপ্রধান, ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল মাহবুব গালাগালি করছে, উচ্চস্বরে উচ্চস্বরে গালাগালি করছে। ওই সময় বিধায়ক আমাকে বলছে, কি হয়েছে করছে দেখো। তারপর আমি বলছি যে ফুলবাড়ি উপপ্রধান হয়েছে করছে। এই কথা বলতে ফুলবাড়ি উপপ্রধানের বাপ ওহিদ মিয়া এবং ওহিদ উপপ্রধানের ছোটো ভাই হায়াতুল্লাহ দুজনে মিলে আমাকে মারধর করে। মারধর করার সময় তারপরে এর মধ্যে উপপ্রধান সহকারে এসে আমাকে তারা তিনজন মেরেছে। তারপর আরও দু তিনজন এসে, এই রাশেদ আহমেদ একজন, তারপরে আমিনুর শাহী, এই মহিলা আছে একজন সামিনা, ওই সবগুলো মিলে আমাকে একসাথে মারধর করে। মার করে আমার হাতটা ভেঙে, আঙুল ভেঙে দিয়েছে, আমার গায়ে এইগুলোর মধ্যে এটি পুরো শরীরে আমার প্রচণ্ড আঘাত আছে, প্রচণ্ড মারধর করছে আমাকে। এখানে কমসে কম দুই আড়াইশো মানুষ ছিল, এমনকি খুদ বিধায়ক ছিল। বিধায়ক দেখে তারপরে বিধায়ক কোনো কিছু সমাধান না করে বিধায়ক এখান থেকে চলে গিয়েছে। এমনকি এখানে প্রচুর লোক আমাকে, মহিলারা এখানে আমাকে প্রাণে বাঁচাচ্ছে। এমনকি আমাকে উপপ্রধানের ভাই, উপপ্রধান, উপপ্রধানের বাপ আমিনুর শাহী, তারা আমাকে হুমকি দিচ্ছে, আমাকে দেশে থাকতে দেবে না, মেরে ফেলবে আমাকে, এ যে প্রাণে প্রাণের প্রাণনাশের হুমকি দিচ্ছে আমাকে বারবার তারা। এখন আমি এই নিয়ে আমি সোনামুড়া থানায় এফআইআর করেছি। সোনামুড়া হসপিটালে গিয়ে হসপিটাল থেকে হসপিটাল রিপোর্ট আমাকে আগরতলা জিবিতে রেফার করেছে। আমি জিবিতে গিয়ে তারপরে আমার হাত ব্যান্ডেজ করে আমাকে ডাক্তার ছুটি দিয়েছে। আমি এখন বাড়িতে আসলাম।
ক।
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে, আপনাদের স্বদলীয় কর্মী, আপনি বিজেপি কর্মী বা আপনি মণ্ডল কম মণ্ডলের সদস্য, আপনি হঠাৎ করে।
জি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।